বিহারের ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে পথে নামল তৃণমূল ছাত্র পরিষদ। গত ছাব্বিশে মে বিহারে ন বছরের নাবালিকা ধর্ষণ এবং নারকীয় হত্যাকাণ্ডের মতন ঘটনা ঘটে। এরই প্রতিবাদে সোমবার দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদ এবং দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় পড়ুয়ারা দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের প্রধান গেটের সামনে পথনাটিকার সঙ্গীত দিয়ে বিক্ষোভ প্রদর্শন করে।
তাই ধরেছি গান, করছি প্রার্থনা, বিফল না যায় সে বলিদান।
এদিন তৃণমূল নেতা শুভজ্যোতি মজুমদার জানান, বিহারের ন বছরের শিশুর ধর্ষণ এবং হত্যার পর সেই শিশুটিকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন পাঁচ ঘন্টারও বেশি সময় তাকে অ্যাম্বুলেন্সে পড়ে থাকতে হয়। তিনি তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন, এখন বুদ্ধিজীবী মানুষরা কোথায়, যারা পশ্চিমবঙ্গ পান থেকে চুন খসলে রাষ্ট্রপতি শাসনের জন্য কথা বলেন এবং ছুটে আসে মহিলা কমিশন। বিহার ইউপির মতন বিজেপি শাসিত রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার চলছে, সেখানে ছাব্বিশে মের পরও তিন তিনটে ধর্ষণের মতো ঘটনা ঘটে। তিনি এর তীব্র ধিক্কার জানান।
সবার প্রথমে নমস্কার। আপনারা সবাই জানেন এবং সমগ্র ভারতবর্ষ দেখেছে যে গত ছাব্বিশে মে বিহার, যেখানে বিজেপির সরকার এবং ডবল ইঞ্জিনের সরকার বিরাজমান আছে, সেইখানে একটা ন বছর বয়সী বাচ্চা মেয়ে, তার সাথে সবার প্রথমে তাকে ধর্ষণ করা হয় এবং গলার গলার যে নালি সেটা তিনবার কাটা হয়, পেট কেটে দেওয়া হয়, বুক ছিঁড়ে দেওয়া হয়। পরবর্তী সময় তাকে যখন হসপিটালে অ্যাডমিট করা হয়, পাঁচ ঘন্টার বেশি তাকে অ্যাম্বুলেন্সে পড়ে থাকতে হয় এবং তার কিন্তু মৃত্যু হয়। আমরা দেখেছি সেই সময় প্রধানমন্ত্রী বিহারে যায় ইলেকশনের প্রচারের জন্য। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং জানতে চাইছি যে এখন সেই সমস্ত বুদ্ধিজীবী মানুষরা কোথায় আছেন যারা পশ্চিমবঙ্গে পান থেকে চুন খসলে এখানে রাষ্ট্রপতি শাসনের জন্য কথা বলেন এবং ছুটে আসেন মহিলা কমিশন এবং মহিলাদের স্বাধীনতার জন্য কথা বলেন। বিহার, ইউপির মতো বিভিন্ন জায়গায় যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে, ডবল ইঞ্জিন সরকার চলছে, বিহারে একটা একটি একটি মাত্র ঘটনা নয়, ছাব্বিশে মের পরবর্তী সময় ঘাটলে দেখতে পাবেন তিন তিনটে রেপের ঘটনা ঘটছে। আমরা দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের তীব্র ধিক্কার জানাচ্ছি এবং জনসাধারণের কাছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আমরা জানাচ্ছি যে আপনি সবার প্রথম বিহারে রাষ্ট্রপতি শাসন জারি করুন এবং প্রত্যেকটি মহিলা কমিশনকে সেখানে পাঠান, সেখানে যাতে নারী সুরক্ষা আরও বেশিভাবে সুরক্ষিত হয় এবং তা এই যে বাচ্চা মেয়েটির সাথে যে ঘটনা ঘটলো তাদের যেন সঠিক যাতে বিচার পায়, সেই জন্য আপনার আপনার কাছে আমরা আর্জি রাখছি যে যেভাবে আপনারা বারবার পশ্চিমবঙ্গে ছুটে আসছেন, একবার দয়া করে নিজের বিহার এবং ইউপির দিকে তাকিয়ে দেখুন। সেই জন্যে আজকে এই পশ্চিমবঙ্গের মাটিতে দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের গেটে, যেহেতু আমাদের এখানে আজকে এক্সাম চলছে, তাই আমরা কোনো লাউড স্পিকার ইউজ করতে পারিনি, ছোট স্পিকারের মধ্যে দিয়ে নৃত্যনাট্য এবং গানের মধ্যে দিয়ে আমরা প্রতিবাদ জানালাম এবং আমাদের বিক্ষোভ কর্মসূচি পালন করলাম।
Bureau report, Activist Bangla, Durgapur.